ও বন্ধুরা, আমি স্বপ্ন, তোমাদের ভালোবাসা স্বপ্ন চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর তার আগে সবাইকে বলবো, সবাইকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন আমাকে সাপোর্ট করার জন্য, তোমাদের মনের জায়গা ঘরে একটুখানি জায়গা দেওয়ার জন্য। সবাই আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করেননি, সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধু করে নিন। আর যারা পুরনো বন্ধুরা আছো, হয়তো কোনো কাজের চাপে বা কোনো কিছুর চাপে হয়তো আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারছো না, প্লিজ প্লিজ তাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ একটু সময় করে আমার চ্যানেলে ঘুরে যান। আপনাদের ভালোবাসা আমার অনেক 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 প্রয়োজন। তাহলে আজকের অনেক বকবক করলাম, জানি না কতটা কী বললাম, কার ভালো লাগলো যদি থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আচ্ছা ঠিক আছে, ডিরেক্ট আমি চলে যাচ্ছি রান্না করতে। কী রান্নাটা করছি আজকে দেখে নিন সবাই, সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখো বন্ধুরা, আজকের আমি সজনে ফুলটা নিয়ে নিয়েছি। তবে সজনে ফুলটা এরকম কেন দেখতে লাগছে বলো তো বন্ধুরা? কারণ এই সজনে ফুলটাকে আমি বয়েল করে নিয়েছি, আর এর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার দেখতে থাকুন আমি এই সজনে ফুলটাকে কী করব। তাহলে সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আর এই সজনে ফুলের আমি আজকে নতুন কী রেসিপিটা বানাতে চলেছি। আর আমি জানি যে আমি অনেকগুলোই সজনে ফুলের দিয়েছি, কারণ এই সিজনটা হচ্ছে সজনে ফুল। এই সিজনটা চলে গেলে আমি আর সজনে ফুলকে পাবো না। তাই জন্য আমি চাইছি বন্ধুরা তোমাদের কাছে হচ্ছে সজনে ফুল যে কত ধরনের কত কিছু রেসিপি হতে পারে, তাই আমি এই টপিকের উপরে এখন রেসিপিগুলো বেশিরভাগই বানাচ্ছি। হ্যাঁ, মাঝখানে মাঝখানে কিছু কিছু দিচ্ছি, বাট এটা যে কতটা প্রয়োজন শরীরের পক্ষে, কত জরুরি, আর এই রেসিপি দিয়ে যে বিভিন্ন রকম রেসিপি বানানো হতে পারে তার উপরে আমি করছি। তো যতদিনই সজনে ফুল এখানে থাকবে, মানে সিজন থাকবে, ততদিন সজনে ফুল দিয়েই বিভিন্ন রকম কারি হতে থাকবে নতুন নতুন আইটেমে। যেভাবে যে যে আমার জানার মধ্যে আমি যে কারিগুলো সম্বন্ধে জানি সেটা নিয়ে এগোতে থাকবো। সঙ্গে থাকো, পাশে থাকো। আর কীরকম লাগছে সেটা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও বন্ধুরা। দেখো বন্ধুরা, কড়াইতে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কয়েকটা। আমি এটা শুকনো লঙ্কাটাকে ভাজবো, তো ভেজে নিয়ে নিচ্ছি। আর কেন নিচ্ছি সেটাও দেখিয়ে দেবো পরে। আর এখানে দেখো আমি এবার সজনে ফুলটাকে বেটে নিয়েছি। এ দেখো ভালো করে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো সজনে ফুলটা আমি বেটে নিয়েছি, নুন দিয়ে দিয়েছি, আর হচ্ছে কুচি করার হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। যেহেতু সজনে ফুলটা বাটা হচ্ছে তাই জন্য দিলাম। অনেকে নিরামিষ বানাও, কিন্তু বাট একবার কাঁচা পেঁয়াজ দিয়ে একবার এই সজনে ফুলটা বাটা বানিয়ে খেয়ে দেখো, একদম খুব সুন্দর লাগবে, একদম ঠকবে না বন্ধুরা। তো এরপরে আমি সর্ষের তেলও দেবো, আর কেউ চাইলে সর্ষেও দিতে পারো। তো আমার দরকার নেই, তাই জন্য আমি সর্ষে দেবো না। জানো সবাই আমার শরীরটা খারাপ, তার জন্য আমি সর্ষেটা অ্যাভয়েড করি, একমাত্র ফোড়নেই দিই, বেশিরভাগই বাটা অতটা খাই না। তো যাই হোক, এখানে একটু বাটা দিয়ে দিলে মন্দ হবে না, কিংবা কস্তুরি সরি কেউ যদি কাসুন্দিও দিতে পারো সেটাতেও মন্দ হয় না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
নেক্সটে আসছি। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কাটা একটু মানে ঠান্ডা হয়ে গেছে, একটু গরম ছিল বলে একটু দেরি করে মাখছি, তো ঠান্ডা হয়ে গেছে, আমি মেখে নিচ্ছি। বাটা বলো হচ্ছে মাখা বলো, একটুখানি যদি ঝাল ঝাল না হয় ভালো লাগে না, তার জন্য। তো আমি দেখো এবার এর সাথে পেঁয়াজ আর নুনটা মাখিয়ে দেবো। এটা পেঁয়াজ আর নুনটা মাখালে একটা খুব সুন্দর স্মেল আসে, শুকনো লঙ্কার সাথে নুন দিয়ে খুব সুন্দর স্মেল আসে বন্ধুরা। একবার ট্রাই করে দেখো কতটা সুন্দর লাগে। এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, এই দেখো উপর থেকে আমি দিয়ে দিলাম বন্ধুরা। দেখো এবার আমি এটাকে মাখবো বন্ধুরা, নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা আমি মাখছি, এভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেবেন বন্ধুরা। কেউ চাইলে এখানে জিরে গুঁড়ো, যেটা রোস্টিং করা জিরে দিতে পারেন বন্ধুরা এখানে, তাহলে আরও সুন্দর লাগবে। যেহেতু আমি মানে করতে ভুলে গেছি সেই জন্য আমি আর দিলাম না। তো বন্ধুরা তোমরা দিতে পারো রোস্টিং করা, মানে ঘরের যে জিরেটাকে হালকা গুঁড়ো করে, জিরে ধনেটাকে গুঁড়ো করে রোস্টিং করে দিতে পারো, বাট আমি দিলাম না, কারণ অলরেডি আমার কড়াইটাতে আমি তেল দিয়ে শুকনো কড়াইটা মানে চেপে হয়ে গেছে। কারণ জিরে গুঁড়ো করতে গেলে বা রোস্টিং করতে গেলে শুকনো কড়াইতে করলে খুব ভালো হয়, সেই জন্য আমি করলাম না। তো বন্ধুরা তোমরা দিতে পারো। এবার আমি এটাকে বাটিতে তুলে নেবো বন্ধুরা, এই যে বাটিতে তুলে নেব। এমনিতেও খুব সুন্দর স্মেল বেরিয়েছে আর খুব সুন্দর খুশবু এসছে, তার জন্য আমি জিরেটা দিলাম না, জিরেটা দিলে আরেকটু হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সেই জিরে, রোস্টেড জিরে, বিশেষ করে রোস্টেড গুঁড়োর থেকে রোস্টেড করা মানে হালকা গুঁড়ো করা অবশ্যই অবশ্যই ওটা করবে, দিয়ে দেবে, দিলে খুব সুন্দর হবে বন্ধুরা। এই দেখো আমার রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার জন্য আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। তাহলে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আপনাদের কমেন্ট পেলে আমাদের মোটিভেশান বাড়ে। তো প্লিজ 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 সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।